IC Reballing সম্পর্কে জানতে চাইছেন? তবে আজকের ভিডিওটি আপনার জন্য। যারা আইসি নিয়ে কাজ করতে চান তাদের অবশ্যই যেগুলো জানতে হবে: কোন কোম্পানিগুলো আইসি বানায়, আইসি ঠিক কত ধরনের হয়, আইসির মডেল ও ভার্সন সম্পর্কে বিস্তারিত, আইসি কিভাবে খুলবেন ও লাগাবেন। তবে চলুন জানা যাক কিভাবে কাজ শুরু করবেন IC Reballing নিয়ে। প্রথমেই ফোনের সঠিক অবস্থা বুঝতে পাওয়ার সাপ্লাই দিয়ে ফোনের পারফরমেন্স টেস্ট করুন। কাজ শুরুর আগে ফোনের পিসিবি বা মাদারবোর্ডকে একটি স্টিল প্লেটে ভালোভাবে বসিয়ে নিন। আইসির কাজ করার সময় ফোনকে হিট করার প্রয়োজন হয়, খেয়াল রাখতে হবে এতে অন্যান্য কম্পোনেন্টস যেমন সিম ট্রে, ব্যাটারি কানেক্টর এগুলো ক্ষতিগ্রস্ত না হয়। এগুলোকে প্রোটেক্ট করতে স্ক্রিন টেপ ব্যবহার করুন। আপনার পরবর্তী কাজ হবে হট গান ব্যবহার করে আইসি রিমুভ করা, কিন্তু আপনাকে হট গানের হিট সম্পর্কে সতর্ক থাকতে হবে। সতর্কতা বজায় রাখতে টিস্যুর উপর প্র্যাকটিস করতে পারেন। যদি টিস্যু পেপার কালো হয়ে যায় তাহলে বুঝবেন হিট বেশি, আর যদি একদমই কম থাকে তাহলে তো কাজই হবে না। আপনাকে হিট ব্যালেন্স করতে হবে যেন হালকা তাপে বেশি কাজ হয়। সাধারণত তিনশো ডিগ্রিকে পারফেক্ট হিট ধরা হয়। আইসি তোলার সময় কোন পয়েন্টে কিভাবে বসানো হবে তা মনে রাখতে হবে, আর হিট দেওয়ার সময় অল্প অল্প করে দিতে হবে যেন স্পিড টাইম সিপিইউর ক্ষতি না হয়। মনে রাখবেন আইসি অনেক সেন্সিটিভ, সামান্য হিট বেশি হলেই তা নষ্ট হওয়ার চান্স থাকে। আইসির উপর হট গান চারিদিকে সমানভাবে ঘোরাবেন। আইসিকে টুইজার দিয়ে জোরে টান দিবেন না। চেক করবেন আইসির বল কতটা আলগা হলো। সাবধানতার সাথে খুলুন। আইসি খোলার পর একটি পরিষ্কার তাতাল ও সোল্ডারিং ওয়্যার ইউজ করে যে এক্সট্রা বলগুলো থাকে আইসির নিচে তা পরিষ্কার করে নেবেন যেন বল শর্ট না হয় বা উঁচু নিচু না থাকে। অতিরিক্ত বল হলে আপনি পুনরায় সেম স্পটে ঠিকভাবে আইসি কিন্তু সেট করতে পারবেন না। সঠিকভাবে ক্লিন ও সোল্ডারিং করার পর এক্সট্রা পেস্ট থাকলে এবার আইসি চেক করে কোনো বল শর্ট পেলে, বাঁকা হলে বা একটা আরেকটার সাথে লেগে গেলে বা আলাদা করে নেবেন। এবার রিবল করার সুবিধার্থে আইসিটা মাস্টার প্লেটের উপর মডেল অনুসারে বসান। আইসির বলগুলো যেন পয়েন্টের ছিদ্র অনুসারে মাস্টার প্লেটে বসে সেদিকে খেয়াল রাখবেন। এবার একটি টিস্যুকে কয়েক ভাঁজে ভাঁজ করে আইসির তার উপর মাস্টার প্লেট সহ শক্তভাবে বসাবেন, কারণ অনেক সময় হিট দিলে দেখবেন মাস্টার প্লেট ফুলে যায়। মোটা টিস্যু আপনার মাস্টার প্লেটকে প্রোটেক্ট করবে। এবার বল পেস্ট একটু টিস্যুর মধ্যে নিয়ে তাতে চাপ দিয়ে তৈলাক্ত বা কেমিক্যালের ভাবটা দূর করুন। তারপর পেস্টটি মাস্টার প্লেটের উপর দিয়ে আইসির উপর এমনভাবে লেপটে দিন যেন সম্পূর্ণ আইসি কভার করে। তারপর টুইজারের সাহায্যে আইসিটা আলতো হাতে চাপ দিবেন, বেশি জোরে চাপ দিলে কিন্তু আইসি বেঁকে যাবে। এবার হট গান বাঁকা করে আড়াআড়ি আইসি মাস্টার প্লেটের উপর হিট দিবেন। দেখবেন ধীরে ধীরে প্লেটের উপর দিয়ে আইসি বল স্পষ্ট হচ্ছে। বল স্পষ্ট হবার পর হট গান সরিয়ে ফেললেও টুইজার কিন্তু আলতো হাতে চেপে ধরে রাখবেন, সরালেই কিন্তু বল ওলট পালট হওয়ার চান্স থেকে যাবে। কিছু সময় পর একটি কাটারের সাহায্যে মাস্টার প্লেটের উপর দিয়ে ঘষে আইসি বলগুলো মসৃণ করে নিন ও হালকা হিট দিন, তাতে মাস্টার প্লেট থেকে নতুন রিবল হওয়া আইসি খোলা সহজ হবে। কাজটিকে আরও সহজ করতে মাস্টার প্লেটের উপর দিয়ে নতুন রিবল আইসির উপর থিনার ব্যবহার করুন। তারপর ব্রাশ ও থিনার দিয়ে আইসিটি ভালোভাবে ক্লিন করে নিন, যেন অতিরিক্ত কোনো বল আলগাভাবে লেগে না থাকে। অতিরিক্ত বল থাকলেই আইসি শর্ট হবার রিস্ক থাকে। আইসি পুনরায় মাদারবোর্ডে লাগাবার পূর্বে টুইজারে অল্প একটু পেস্ট নিয়ে স্পটটি হটগানের সাহায্যে হালকা আঠালো করে নেবেন, যাতে আইসিটি ভালোভাবে সেট করতে পারেন। আইসিটি পারফেক্টভাবে সেট করতে মাদারবোর্ডের পয়েন্ট চেক করে টুইজারের সাহায্যে আইসি সেট করবেন। অনেকে হাত দিয়েই লাগায়। আইসি সেট করতে হট গান দিয়ে আইসির উপর যখন হিট দিবেন তখন উপর থেকে আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরিয়ে হিট দিবেন, এতে আইসির নিচের বলগুলো গলে গিয়ে আইসি অটো সেট হয়ে যাবে। এরপর আইসির উপর আবারও পেস্ট দিয়ে হিট দিবেন, যেন আইসি ও বলগুলো ভালোভাবে মাদারবোর্ডের সাথে সেট হয়ে যায়। তারপর টুইজার দিয়ে আইসিকে টাচ করে দেখবেন আইসি নড়ে কিনা। যদি আইসি সেট হয়ে যায় তবে একটা স্প্রিঙ্গি ফিলিং পাবেন। এবার মাদারবোর্ড ঠান্ডা হলে পুনরায় থিনার ও ব্রাশ দিয়ে বোর্ডটি ক্লিন করে পাওয়ার সাপ্লাই দিয়ে চেক করে দেখুন ফোনটি ঠিকভাবে কাজ করছে কিনা। ফোন চালু হলেই পারফেক্টলি আপনি আইসি রিবল করেছেন। এই তো জেনে গেলেন কিভাবে করা হয় I C reballing iFixfast way. এরকম আরও ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন।